দমনক গল্প শেষ করে বলল, বন্ধু কর্টক, বুদ্ধি থাকলে সবই হয়, বুদ্ধিমানদের অসাধ্য এ জগতে কিছুই নাই। শোনোনি সেই গল্প? এক মদ উন্মত্ত সিংহ, যাকে বলে পশুরাজ, বুদ্ধি খাটিয়ে ছোট্ট একটা প্রাণী খরগোশও তাকে বিনাশ করেছিল। কর্টক অবাক হয়ে বলল, বলো না ভাই সেই গল্পটা, বড়ই শুনতে ইচ্ছে হচ্ছে। দমনক বলল, শোনো তবে সেই খরগোশের বাহাদুরি গল্পটি। আজকের গল্প পঞ্চতন্ত্রের প্রথম তন্ত্র মিত্রভেদ থেকে খরগোশের বাহাদুরি। গল্পটি পাঠে শান্তিনাথ কুণ্ডু। এক বনে পশুদের সভা বসেছে। খুবই গুরুত্বপূর্ণ সে সভা। সভার বিষয়বস্তু দুর্দান্ত শক্তিশালী পশুরাজ সিংহকে নিয়ে। হাতি, ঘোড়া, হরিণ থেকে আরম্ভ করে অতি ছোট প্রাণী খরগোশ পর্যন্ত সেই সভায় উপস্থিত হয়েছে। জীবন মরণ সমস্যা। প্রতিদিন বহু পশু বধ করেও পশুরাজ ভানুরকের তৃপ্তি হতো না। সভায় স্থির হলো, সকলে মিলে মিলিত হয়ে পশুরাজের কাছে গিয়ে জানানো হবে, পশুরাজ যদি এইভাবে পশু হত্যা চালিয়ে যান তবে একদিন দেখা যাবে এই বনে আর একটিও পশু নেই। তখন কি নিয়ে তিনি রাজত্ব করবেন? যে রাজ্যে প্রজা নেই সেই রাজ্যের রাজা হয়ে লাভ কি? আমরা প্রতিদিন একটি করে পশু মহারাজের ক্ষুধা নিবারণের জন্য পালা করে পাঠাবো। শিকার ধরার জন্য পশুরাজকে কোনো কষ্ট স্বীকার করতে হবে না। পশুদের প্রস্তাব মেনে নিলেন পশুরাজ সিংহ। ভানুরক তাদের সঙ্গে একমত হয়ে বললেন, তোমরা ঠিকই বলেছ, অকারণ প্রজা হত্যা করে লাভ কি? প্রয়োজনের অতিরিক্ত কিছু করা ঠিক নয়। কথা মতো প্রতিদিন সকালে একটি করে পশু হাজির হয় পশুরাজের কাছে। পশুরা এখন থেকে নিশ্চিন্ত মনে বনে ঘুরে বেড়ায়। তবে কার কবে পালা আসবে এই ভয়ে সকলেই দিন কাটাতে থাকে। নিয়মের ব্যতিক্রম নেই। দিনের পর দিন এই নিয়ম চলতে লাগলো। অবশেষে একদিন এক খরগোশের পালা এলো। অগত্যা সে সিংহের গুহার দিকে চলল। ভয়ে ভয়ে সে পথ চলছে আর চিন্তা করছে কি উপায়ে সিংহের কাছ থেকে প্রাণ বাঁচানো যায়। আর প্রাণ বাঁচাতে হলে সিংহকে বিনাশ করতে হবে। সে চলেছে গজেন্দ্র গমনে। তাড়াতাড়ি গিয়ে কি লাভ, ভাগ্যে যা আছে তা তো হবেই, মৃত্যুর পর তো আর কিছু নাই। ভাবছে তো ভাবছেই, ভাবতে ভাবতে এক সময় এসে গেল একটা কুয়োর ধারে। অন্য মনস্কতার জন্য আর একটু হলেই পড়ে যেত কুয়োর মধ্যে। আরে এ কি, কুয়োর জলে তার নিজের ছায়া পড়েছে। তাই দেখে একটা বুদ্ধি এসে গেল মাথায়। বেলা তখন দুপুর, সিংহের পেট খিদেই চোঁচো করছে, রাগে গর্জন করছেন পশুরাজ। যাও বা সহ্য করা যেত, খিদের সময় যদি নধর দেহ কোনো পশু তার সামনে আসতো, তা না, এসেছে একটা পুচকে খরগোশ, একে খেয়ে তো পেটই ভরবে না। খরগোশকে থাবার মধ্যে পেয়ে রেগে বললেন পশুরাজ, বলিহারি তোর আক্কেল, বলি ছিলি কোথায় এতক্ষণ? অতিশয় বিনয়ে বিগলিত হয়ে খরগোশ পশুরাজ ভানুরককে প্রণাম করে বলল, প্রভু, আমার কোনো অপরাধ নাই এই বিলম্বের জন্য, অন্যান্য পশুদেরও কোনো অপরাধ নাই। আমার মতো এই ক্ষুদ্র প্রাণীতে আপনার ক্ষুধা দূর হবে না বুঝে আজ পাঁচটি খরগোশ আপনার জন্য পাঠিয়েছিল পশুরা। এখন এই বিলম্বের কারণ শুনুন। আমরা পাঁচজন আপনার কাছে আসছিলাম, এমন সময় পথে অন্য এক গুহা থেকে অন্য এক সিংহ বেরিয়ে এসে আমাদের পথ আগলে দাঁড়ালো। বলল, তোরা কোথায় যাচ্ছিস রে? সিংহের এ কথা শুনে আমি ভয়ে ভয়ে বললাম, আমরা আমাদের রাজা ভানুরকের কাছে যাচ্ছি, আজ আমাদের পালা কিনা তাই। তখন সেই সিংহ গর্জন করে বলল, এই বনের আমি রাজা, যা তোদের সেই রাজাকে ডেকে নিয়ে আয় আমার কাছে। যদি শক্তিতে সে জয়ী হয় তবে সেই হবে তোদের রাজা। তখন আমি বললাম, তবে আমরা যে আমাদের রাজামশাইকে ডেকে নিয়ে আসি। তখন সেই সিংহ গর্জন করে বলল, হুম হুম, তা হবে না, সকলের যাওয়া চলবে না। চারজনকে আমার কাছে জামিন রেখে একজন যে তাকে নিয়ে আয়। এখন যা হয় বিহিত করুন। আমি ছুটতে ছুটতে আপনার কাছে আসছি, আমি তাকে কথা দিয়ে এসেছি আপনাকে সঙ্গে করে তার কাছে যাব। সিংহ রাগে কেশর ফুলিয়ে লাফ দিয়ে উঠে দাঁড়ালো, বলল, বটে, এত দূর স্পর্ধা তার, আমাকে নিয়ে চল সেই দুরাত্মার কাছে, প্রমাণ হয়ে যাক কার শক্তি বেশি। আমি আজ ভীষণ রেগে আছি। খরগোশ ভয়ে ভয়ে বলল, আমার দৃঢ় বিশ্বাস আপনার সঙ্গে সে কিছুতেই পেরে উঠবে না।
ভানুরক বলল, আমাকে সেই দুর্গটি দেখিয়ে দাও, আমি তার মধ্যে যেয়েই তাকে বধ করব। আমার হাত থেকে তার কোনো মতেই নিস্তার নাই। খরগোশ তাকে তখন সেই কুয়োর মধ্যে পথ নির্দেশ করল। মূর্খ সিংহ কুয়োর জলে তার ছায়া দেখে তাকেই তার শত্রু ভেবে গর্জন করে উঠল আর তাকে ধরার জন্য কুয়োর মধ্যে লাফিয়ে পড়ল। কিছুক্ষণ কুয়োর জলে হাবুডুবু খেয়ে ভানুরকের মৃত্যু হল। খরগোশ হাঁপ ছেড়ে বাঁচল। আনন্দে লাফাতে লাফাতে এসে অন্যান্য পশুদের এই সুখবরটি দিলে তারাও ছোট্ট খরগোশের বুদ্ধির বাহাদুরিতে অবাক হলো এবং তাকে নিয়ে আনন্দে নাচতে লাগলো। গল্পটি বলে দমনক বলল, তাহলে এই কথা কি ঠিক নয় যে বুদ্ধিই সব, বুদ্ধি ছাড়া কিছুই হয় না? কর্টক বলল, যাই বলো বন্ধু, আমার কিন্তু ভয় যাচ্ছে না। বেশ ছিলাম, শেষে না অতি চালাকের গলায় দড়ি অবস্থা হয়। এরপর থেকে কেবলই ভাবতে লাগলো কেমন করে বিচ্ছেদ ঘটানো যায় পশুরাজ আর বলদের মধ্যে। ব্যাপারটা তো খুব সহজ নয়, কিন্তু করতেই হবে। সুযোগ একদিন এসে গেল। দমনক দেখল পশুরাজ একাই শুয়ে শুয়ে নিজের গা চেটে আরাম উপভোগ করছে। দমনক ভাবল, এই তো সুবর্ণ সুযোগ, কারণ কাজ হাসিল করতে পশুরাজকে একা পেতে হবে, কিন্তু সে সুযোগ কিছুতেই পাওয়া যাচ্ছিল না। দমনক গিয়ে বিনয়ে গদগদ হয়ে প্রণাম করে দাঁড়ালো রাজামশাইয়ের কাছে। খুশি হয়ে পিঙ্গলক বলল, আরে মন্ত্রী যে, এসো এসো, তা কি খবর তোমার? তোমাকে যে আজকাল আর দেখতেই পাই না। দমনক বলল, মহারাজ, রাজ্যের খবর এবং আমার খবর দুটোই ভালো। আপনার রাজ্যে কোনো অশান্তি নাই। তবে আপনার কাছে আসি না, কারণ আমাকে তো আপনার কোনো প্রয়োজন নাই। তবে একটা কথা না জানালে আমার দিক থেকে অন্যায় হবে ভেবেই আজ এসেছি। আপনার মঙ্গল কামনায় আমি সব সময় ব্যস্ত। শাস্ত্রে বলেছে যে হিতাকাঙ্ক্ষী তাকে শুভ অশুভ সবই অকপটে জানাতে হবে।
পিঙ্গলক বলল, মন্ত্রী দমনক, তোমার কথা কিছুই আমি বুঝতে পারছি না। হেঁয়ালি রেখে কি বলতে এসেছো চটপট বলে ফেলো। দমনক বলল, মহারাজ, অপ্রিয় হলেও সত্য কথাটা আমি না বলে পারছি না। সঞ্জীবক আপনার উপর বিরূপ হয়েছেন, তিনি আর আপনার বন্ধুত্ব কামনা করেন না। একটা গোপন কথা আমাকে তিনি বলেছেন। তিনি বলেছেন তিনি এই বনের রাজা হয়ে আমাকে মন্ত্রী করবেন। আপনার শক্তি তার জানা হয়ে গিয়েছে। অতএব মহারাজ, আপনি একটু সাবধান থাকবেন। পিঙ্গলক মৃদু হেসে বলল, এই কথা বলেছে সঞ্জীবক, ও তোমার সঙ্গে ঠাট্টা করেছে। দেখো মন্ত্রী, তোমার চেয়ে সঞ্জীবককে আমি বেশি জানি। সে আমার প্রাণের বন্ধু, সে মন থেকে এমন কথা বলতেই পারে না। তুমি কিছু মাত্র ভয় পেও না। দমনক বলল, আচ্ছা মহারাজ, অভয় দেন তো একটা কথা বলি। সঞ্জীবকের দ্বারা আপনার কি উপকার হবে? আপনি কি ভাবছেন ওই তৃণভোজীকে দিয়ে আপনি শত্রু নাশ করবেন? ও তো কেবল দেখতেই বৃহৎ, শক্তি নাই কিছুই। যদি আপনার নিজের মঙ্গল চান তো ওকে শেষ করে দিন, ও একদিন আপনার সর্বনাশ করবে, এ কথা বলে দিচ্ছি। পিঙ্গলক বলল, না মন্ত্রী, ওকে আমি বন্ধু বলে মেনে নিয়েছি, বিশ্বাসঘাতকতা করতে পারবো না। দমনক বলল, কিন্তু মহারাজ, শেষে আপনিও একজন অজ্ঞাত কুলশীলকে বিশ্বাস করলেন। জানেন না শাস্ত্রে বলেছে কোনো অজ্ঞাত কুলশীলকে কখনো বিশ্বাস করতে নাই, করলে তার মন্দ বিসর্পণীর অবস্থা হবে। আগে শুনুন তবে সেই গল্পটা। মন্দ বিসর্পণী ও অগ্নিমুখ গল্পটি শোনার জন্য নজর রাখুন এই চ্যানেলে। এখানেই শেষ হলো আজকের গল্প। গল্পটি কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।